তালিবানের শাসনে আফগানিস্তান কেমন আছে? বলা হচ্ছিল আফগানিস্তান শেষ হয়ে গেল, মেয়েরা স্কুলে যেতে পারছে না, বিভিন্ন রকম, কিন্তু আবার দেখা গেল যে এই তালিবা তালিবানের শাসনে আর অনেক দিন কোনো নিউজ দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে তারা নাকি অনেক উন্নতি করছে। বিষয়টা কি? এবং ভারতও নাকি তাদেরকে অনেক দিক থেকে অনেক অর্থনৈতিকভাবে সাপোর্ট দেয় এবং কিছু ভারতীয় সেখান থেকে ফিরে এসে তালিবানদের প্রশংসাও করেছে।
হুম দেখো, তালিবান, প্রথম তালিবান আর সেকেন্ড তালিবানের মধ্যে একটা তফাৎ আছে কিন্তু, ঠিক আছে। প্রথম তালিবানের যে মদতদাতা, যে প্রথম তালিবান তৈরি হয়েছিল সেটা আমেরিকাই তৈরি করেছিল, বুঝতে হবে, ঠিক আছে। আমেরিকার দ্বারাই প্রথম তালিবানটা তৈরি হয়েছিল। দ্বিতীয় তালিবান যেটা তৈরি হলো সেটা কিন্তু আমেরিকার সৈন্যটা সরিয়ে দিল, সরিয়ে দিল বলে তালিবানরা দখল করে নিল, ঠিক আছে। সেটা তার কারণটা কি? তার কারণ হচ্ছে ইন্টারনালি আমেরিকার মধ্যে আমেরিকান মানুষ প্রচণ্ড সমালোচনা, যে দিনের পর দিন সেখানে সৈন্য আফগানিস্তান রেখে দিয়েছিল, ফলে আমেরিকার একটা বিরাট অর্থনৈতিক ক্ষতি।
মানে আমেরিকার যে সৈন্য আফগানিস্তানে ছিল সেটা বলছেন, সেটা আমেরিকার মধ্যেই আমেরিকার মানুষজন এটাকে সমর্থন করতো
হ্যাঁ, না একদমই করতো না, কারণ একটা বিশাল মানে সৈন্য রাখতে গেলে তো ব্যয়বহুল আছে, প্রচণ্ড টাকা খরচা করতে হয়, সেইটা আমেরিকা আর চাইছিল না, ঠিক আছে। আর
এই এই দাদাগিরি কেন চালাচ্ছিল আমেরিকা এদের উপরে? আফগানিস্তান?
আমেরিকা তো তুমি জানো তো, সেটা রাশিয়াকে দমন করার জন্য তারা আল কায়দাকে তৈরি করেছিল, তালিবানের মতো শক্তিকে তৈরি করেছিল, সেটা রাশিয়াকে দমানোর জন্য। তখন তো রাশিয়া একটা পাওয়ারফুল রাষ্ট্র ছিল, তখন তখন তো ইকুয়েশনটা আলাদা ছিল, আর এখন তো ইকুয়েশনটা এক নয়।
এই মুহূর্তে আফগানিস্তানে তালিবানদের শাসনে আফগানিস্তানের অর্থনীতি কেমন পর্যায়ে, মানে আপনার কাছে কি তথ্য আছে? কারণ আমরা দেখছি চীনে আফগানিস্তানের তালিবান নেতাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে, ভারতের বিদেশ নেতা মানে রাষ্ট্রনেতারা তারা দেখা করছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
দেখো, আফগানিস্তানতে আফগানিস্তানে এখন যে পরিস্থিতি, এখন তোমাকে বলতে হবে কার সাপেক্ষে তুমি ভালো বলছো, কার সাপেক্ষে খারাপ বলছো, এটা তোমাকে কার সাপেক্ষে তোমাকে বলতে হবে। তুমি যদি আশেপাশের দেশগুলোর সাপেক্ষে বলো, আফগানিস্তান অবস্থা চরম খারাপ। আর সেখানে সত্যি তালিবান তো একটা মানে কি বলবো, একটা মানে কি বলবো ধর্মীয় ফান্ডামেন্টালিজম ভিত্তিতেই চলে আর কি সেখানে। এবার আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়ার একটা দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল, সেই ট্র্যাডিশনটা বজায় রেখে চীনও চেষ্টা করে। দেখো, চীন চীনের চীন চেষ্টা করছে তার বিভিন্ন ম্যানুফ্যাকচারিং শিল্প পুরো পৃথিবীতে সে চেষ্টা করছে তার শিল্প বিস্তার করার জন্য, ইকোনমি এক হওয়ার জন্য। তো এইটাতে এইটাতে ভালো খারাপের প্রশ্ন নয়, তার মানে যে আমেরিকা আফগানিস্তানের বিশাল উন্নতি হয়ে গেছে, কিন্তু বলো আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে, এইটুকু আমি বলতে পারি।
না, আমরা বিশেষ করে আমাদের ভারতীয় মিডিয়াতে আফগানিস্তান নিয়ে, তালিবান নিয়ে যে খবরগুলো দেখছিলাম কয়েক বছর পূর্বে, এখন কোনো খবরই নেই, বরঞ্চ কিছু কিছু জায়গায় কিছু পজিটিভ খবর দেখা যাচ্ছে। তাহলে কি তারা অনেকটা সামলে নিয়েছে?
তার তার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের মিডিয়া, ভারতবর্ষের রাষ্ট্রের স্বার্থ, ঠিক আছে। এখন যেহেতু ভারতবর্ষের রাষ্ট্রের সঙ্গে এই সেকেন্ড তালিবানের সম্পর্ক মোটামুটি ভালো, সেই জন্য বেশি নিউজ দিচ্ছে, আসছে না। যখন প্রথমে তালিবান এসে গেল এসে গেল তারপর তখন প্রচণ্ড খারাপ জিনিসটা দেখিয়েছিল, ঠিক আছে, কিন্তু এখন সেটা দেখাচ্ছে না, ঠিক আছে, এখন সেটা দেখাচ্ছে না, এই আসল কারণ।